দুধের সাথে মিশিয়ে পান করুন, 100 বছরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যাবে। প্রিয় দর্শক, আমাদের শরীরে 99% ক্যালসিয়াম সংরক্ষিত হয় হাড় এবং দাঁতে, বাকি 1% পাওয়া যায় রক্ত, পেশি এবং কোষীয় তরণে। মিলিয়ে নিন তো, আপনারও কি সকালে ঘুম থেকে উঠতে কষ্ট হয়? কোমরে, হাঁটুতে, পায়ের গোড়ালিতে অনেক ব্যথা করে? বুঝে নেবেন আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পড়েছে। আর যখনই ক্যালসিয়ামের ঘাটতি পড়ে শরীরে, তখনই আমরা মাছ, মাংস, দুধ, ডিম এগুলো খাওয়া শুরু করি। আসলে কি সত্যি এই খাবারগুলো সরাসরি ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারে? একটা কথা আজ জেনে রাখুন, ক্যালসিয়ামের ঘাটতি হলে চুল এবং নখেরও সমস্যা শুরু হয়ে যায়। আজকের এই নুস্কা আপনার 100 বছরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারবে। মাত্র 5 মিনিট সময় ব্যয় করে এটি তৈরি করে সেবন করে নেবেন। এটি তৈরি করার নিয়ম এবং খাওয়ার সময় জানুন। প্রথমে লাগবে 2টি খেজুর। খেজুরে রয়েছে ভিটামিন কে, যা কাটা ছেঁড়ায় রক্তক্ষরণ রোধ করতে অর্থাৎ রক্ত জমাট বাঁধাতে সাহায্য করে থাকে। হাড়ের গঠন করতেও সাহায্য করে। খেজুরে উপস্থিত রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, কপারের মতো 15টি খনিজ উপাদান। কপার লোহিত রক্তকণিকা গঠনে সাহায্য করে, আয়রন রক্ত স্বল্পতায় ঝুঁকি কমায়। 2টি খেজুর ধুয়ে বিচিটা ফেলে নিয়ে নিতে হবে। এবারে নিয়ে নিতে হবে 6টি কাঠবাদাম। এই কাঠবাদাম রাতে ভিজিয়ে রাখতে হবে। একদিনের জন্য একজনের জন্য 6টি কাঠবাদাম প্রয়োজন হবে। এই কাঠবাদামে মজুদ আছে vitamin E, calcium, selenium, copper, magnesium এবং রিবোফ্লাভিন। এই কাঠবাদামে স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন এবং ফাইবার রয়েছে ভরপুর। এটি মস্তিষ্কের জন্য ভালো। কাঠবাদামের খোসা ছাড়িয়ে নিতে হবে। ভেজানো কাঠবাদাম খোসা ছাড়াতে সহজ হয়। এবারে প্রয়োজন হবে এই সাদা তিল। সাদা তিলে ভরপুর ক্যালসিয়াম মজুদ আছে। এটি আপনার শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, রক্ত স্বল্পতা দূর করবে, হাড় ও দাঁত মজবুত করবে। 1 চামচ পরিমাণ তিল নিয়ে নিতে হবে। আর আপনার যদি বেশি ক্যালসিয়ামের ঘাটতি থাকে, আপনি 2 চা চামচ পরিমাণ সাদা তিল নিয়ে নিতে পারেন। এবার সর্বশেষ প্রয়োজন হবে 250 মিলি দুধ। বেশিরভাগ মানুষ ক্যালসিয়ামের জন্য গরুর দুধ পান করেন, কিন্তু সাম্প্রতিক এক গবেষণার ফলাফলে দেখা গেছে ননিযুক্ত এবং পাস্তুরিত দুধে উচ্চ মাত্রার ক্যালসিয়াম থাকে। 250 মিলি অর্থাৎ 1 গ্লাস পরিমাণ দুধ নিয়ে নিলাম। এখানে 4টি উপাদানের ব্যবহার করলাম: 2টি খেজুর, 6টি ভেজানো কাঠবাদাম, 1 চা চামচ পরিমাণ সাদা তিল এবং 250 মিলি দুধ। গরুর দুধ না পেলে প্যাকেটজাত দুধেরও ব্যবহার করতে পারবেন অথবা গুঁড়া দুধেরও ব্যবহার করতে পারবেন। এবারে এই সবগুলো উপাদান ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে ভালোভাবে নিতে হবে।
এটি মগে ঢেলে নিচ্ছি। এটি খাওয়ার জন্য পুরোপুরি রেডি। এখন বলবো এটি কখন পান করবেন। এটি আপনি সকালে নাস্তা খাওয়ার 30 মিনিট পর পান করে নেবেন। মাসে 7 দিন এভাবে পান করতে পারলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যাবে। হাড়ের ক্ষয়, হাড় ভেঙে যাওয়া, হাড়ে ব্যথা, বিভিন্ন জয়েন্টে গাঁটের ব্যথা, বাতের ব্যথা, আপনার নখ ভঙ্গুর হওয়া, দাঁতে ব্যথা, চুল অতিরিক্ত ঝরে পড়া, এই সকল সমস্যা দূর করে দিতে পারবে আজকের এই এক মগ দুধের এই পানীয়টি। এই সহজ নুস্কা পান করে আপনার 100 বছরের ক্যালসিয়ামের ঘাটতি আপনি নিজেই পূরণ করে নিতে পারবেন। ক্যালসিয়ামের অভাব হলে শরীরে যে কি কি রোগের লক্ষণ দেখা দেয় তা আমরা অনেকেই জানি। আজ আর বিস্তারিত বলে ভিডিও বড় করব না, এই সম্পর্কে অনেক ভিডিও ইতিমধ্যেই চ্যানেলে রয়েছে, কষ্ট করে দেখে নেবেন যে ক্যালসিয়ামের ঘাটতি হলে আপনি কি করে বুঝবেন, কোন কোন লক্ষণ আপনার শরীরে প্রকাশ পাবে। ভিডিওটি ভালো লাগলে বেশি মাত্রায় শেয়ার করে দিন, সেই সাথে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি এই জন্যই বেশি মাত্রায় শেয়ার করবেন যে আপনার একটি শেয়ারে আরও অনেক মানুষ উপকৃত হতে পারবে। সকলেই ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।